ما شاء الله ما شاء الله ما شاء الله ما شاء الله يا حبيبي ما شاء الله، يا ساكن أشواقي وأحلامي ما شاء الله، الهوى ناداني وغير لي زماني. ما شاء الله ما شاء الله يا حبيبي ما شاء الله، يا ساكن أشواقي وأحلامي ما شاء الله، الهوى ناداني وغير لي زماني. يا حبيبي ما شاء الله من نظرة اللي شو صار، ضحكت أيامي كلها.
আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. সকলকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। আজকে আমরা পুরান ঢাকার বিভিন্ন খাবার এক্সপ্লোর করব এবং রাতে ঢাকাটাও আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা বের হয়ে গেছি আমাদের এলাকা থেকে এবং আমরা বর্তমানে রয়েছি হেমায়েতপুরের। রাতের ঢাকাটা সত্যি কিন্তু অন্যরকম। আপনারা যারা রাতে ঘোরাফেরা করেন আপনারা জানেন যে দিনে ঢাকা এবং রাতের ঢাকা আকাশ পাতাল তফাৎ, কারণ কোনো কোলাহল নেই, কোনো জ্যামজট নেই। খুব সহজেই আপনি সম্পূর্ণ ঢাকাটা খুব অল্প সময় ঘুরে ফেলতে পারবেন। এর মধ্যেই আমরা চলে এসেছি ঢাকা ইউনিভার্সিটি এরিয়ায়। এই এরিয়াটা সব সময় একটি উজ্জীবিত প্রাণীর মতো সজাগ থাকে। সব সময় দেখবেন গাড়ি ঘোড়া চলছে এবং একদম শেষ রাত অবধি চলে থাকে এসব গাড়ি ঘোড়া এবং মানুষজনের আনাগোনা। দিনের বেলা কিন্তু এই জায়গাতেই আপনারা দেখতে পারবেন নানান ধরনের বেলুন থেকে শুরু করে নানান ধরনের খাবার, ঝালমুড়ি এবং অন্যান্য সব ধরনের ফুটপাতের জিনিসের এবং স্ট্রিট ফুডের আনাগোনা। কিন্তু রাতে বিশেষ করে 11টার পর থেকে খুবই নিরিবিলি হতে থাকে এই এরিয়াগুলো, কিন্তু আলোকসজ্জায় সজ্জিত থাকে সব সময়। এই রাস্তা ধরে একটু সামনে গেলেই কিন্তু ঢাকা মেডিকেল কলেজ। বন্ধুরা, আপনারা যারা এই রাস্তায় চলাচল করেন আপনারা দেখবেন ঢাকা মেডিকেল কলেজের সামনে যে শহীদ মিনারটি রয়েছে সেখানে কিন্তু ভোর 3টা 4টা পর্যন্ত মানুষজনের আনাগোনা থাকেই। কেউ আড্ডা দিচ্ছে অথবা কেউ দূর থেকে এসেছে ঢাকা মেডিকেল কলেজে, তারাও অনেক সময় এখানে বসে বিশ্রাম নেয়। এই রাস্তা ধরে কিছুটা সামনে কিন্তু নাজিরা বাজার। ঐতিহাসিক সব খাবারের কথা মনে পড়লেই মাথায় চলে আসে পুরান ঢাকার নাম। সেখানকার খাবারের স্বাদে রয়েছে ভিন্ন এক আভিজাত্য, যা অন্য সব জায়গার খাবারের স্বাদের সঙ্গে সহজেই পার্থক্য টেনে দেয়। এই এলাকার বাহারি খাবারের রয়েছে বাহারি নাম। এর স্বাদ নিতে নানা জায়গা থেকে ভোজনপ্রেমীরা ভিড় জমান পুরান ঢাকার খাবারের হোটেলগুলোতে। খাবারের এই সুনাম অবশ্য একদিনে তৈরি হয়নি। দীর্ঘ 400 বছরের অধিক সময় ধরে তৈরি হয়েছে ঐতিহ্য ও আভিজাত্য। পুরান ঢাকার খাবারের নামের তালিকায় রয়েছে ছোট বড় সব ধরনের মুখরোচক খাবার। এসব খাবার আবার সব বয়সের মানুষের কাছে বেশ পছন্দের। মুখরোচক এসব খাবার অনায়াসেই জায়গা দখল করে নেয় সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, বিকালের নাস্তা অথবা রাতের ডিনারে।
এসব বিখ্যাত আর মুখরোচক খাবার আপনি পেয়ে যাবেন বিখ্যাত সব হোটেলগুলোতে। পুরান ঢাকার বিখ্যাত হোটেলগুলোর মধ্যে হোটেল আল রাজ্জাক, লালবাগ রয়্যাল, নবাবপুর রোডের স্টার হোটেল, নবাব আরজু হোটেল, নারিন্দার ঝনু বিরিয়ানি, নাজিরা বাজারের হাজির বিরিয়ানি, হানিফ বিরিয়ানি
ইত্যাদি নানান ধরনের খাবারের পসরা সজ্জিত হোটেল। আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি ঢাকা মেডিকেল কলেজের একদম সামনে দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য সিএনজি এবং পাশেই অ্যাম্বুলেন্স রয়েছে এবং এটা কিন্তু জরুরি বিভাগের পাশ দিয়ে যাচ্ছে। তো এই জায়গাটা সবসময় রোগীদের জন্য বা রোগীদের সুবিধার জন্য এমন ব্যবস্থা করে রাখা হয়েছে। তাই আপনারা যদি ঢাকা মেডিকেল আসেন তাহলে আপনারা যাতায়াতের জন্য সবসময় এইসব গাড়ি পেয়ে থাকবেন। আমরা একটু সামনে গিয়েই ঢুকে গেলাম নাজিরা বাজার রোডে। নাজিরা বাজার ঢুকলেই আপনারা দেখতে পারবেন এই সব নানান হোটেল। আমি আপনাদেরকে কিছু রিকমেন্ড করব যে আপনারা আমার এক্সপিরিয়েন্স থেকে নাজিরা বাজার এসে কি করবেন। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আলমখাটি আছে, এটার মধ্যে চা অবশ্য খেয়ে দেখতে পারেন। রং চাটা এবং তেঁতুল চা আছে এখানে, এটা ট্রাই করবেন, অথবা দুধ চাও ভালো বানায়। বিউটির লাচি ফালুদা, এটা কিন্তু নতুন হয়েছে। সামনে আপনারা এই যে এটা এইসব বিরিয়ানিগুলো কিন্তু যে নতুন তেমন একটা ই নেই, কিন্তু লোকালরা কিন্তু খেয়ে থাকে হার হমেশা। এই যে এখানে কিন্তু দেখছেন এই যে শাহী নান্না হোটেল, যে নান্না হোটেলের কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আমরা দেখতে পাই। এটা হচ্ছে যে নান্না হোটেল। এই যে এটা হচ্ছে পুরাতন যে বিউটি লাচ্ছি, এটা কিন্তু পার্কিং। এইখানে এসে আপনারা বিউটি লাচ্ছি খাবেন, যদি খেতে চান তাহলে 60 টাকা পড়বে। নবাব এটা মোটামুটি। তো এই যে এটা হচ্ছে আপনার গার্ড সাহেবের মসজিদ। এখানে কিন্তু এই মসজিদটা খুবই জনপ্রিয় এবং এখানে আপনারা যদি রাত 3টা বাজে আসেন তাহলে দেখবেন তাহাজ্জুদের নামাজ পড়ছে। আর এইটা হচ্ছে সেই জনপ্রিয় সেই হাজির বিরিয়ানি। আজকে কিন্তু মোটামুটি ভিড়, কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যখন প্রথম এসেছিলাম আরও বেশ কয়েক বছর আগে, তখন হাজির বিরিয়ানিটা ট্রাই করেছি। এটা কাঁচি দিয়ে করা হয়, আপনাদের পরিবেশনাটাও দেখাবো একটু পরে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাও এই আপনার বাম পাশে দেখতে পাচ্ছেন এই যে হানিফ বিরিয়ানি, এখানেও কিন্তু বেশ ভিড়, হয়তো কোনো একটা গ্রুপ এসেছে। তো যদি কেউ পুরান ঢাকায় প্রথম আসে তাহলে মুখে মুখে সবার নাম হচ্ছে হাজির বিরিয়ানি আর হানিফের বিরিয়ানি। এই যে এটা হচ্ছে বোখারির বিরিয়ানি, বোখারির বিরিয়ানি, এটাতে এখন খাওয়া মোটামুটি আমরা বেশ কিছুদিন যাবত এটা খাচ্ছি। তো খাবার কোয়ালিটি ভালো, প্রাইসও রিজনেবল, এটাও আপনাদের দেখাবো। এই যে হচ্ছে বোখারির রেস্তোরাঁ, এখানে মানে এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে রেস্তোরাঁ। তো যাই হোক দুইটা একই। এই যে ডানে দেখতে পাচ্ছেন এই যে জুস বারটা, এখানে আপনারা আসবেন না, খুবই মানে অনেক টাকা নিয়ে, কিন্তু জুসটার কোয়ালিটি ভালো না। এছাড়াও ডান পাশে আপনাদের হচ্ছে ফিশের যে কাবাব সেকশনগুলো আছে সেখানে এই যে দেখুন এই কাবাবগুলো, এটা কিন্তু বাহিরে। আপনার যদি এখান থেকে যে আমরা যেখানে বামে মোড় নিলাম বোখারি হোটেলের পাশে, এখানে কিন্তু আপনারা কমে কাবাবটা পাবেন। এই যে দেখুন যে হানিফ বিরিয়ানি, আজকে এত ভিড়, অ্যাজ ইউজুয়াল কিন্তু এত ভিড় থাকে না, যেহেতু আমরা প্রায় এক সপ্তাহ পর পরই যাই। এটা হচ্ছে হাজির বিরিয়ানি, এটা হচ্ছে 300 টাকার প্লেটার। দেখুন সে কীভাবে পরিবেশন করছে এবং মাংসের কোয়ান্টিটিটাও আপনারা দেখবেন, মোটামুটি ভালো কোয়ান্টিটির মাংস দেয় তারা, দেখতে পাচ্ছেন। এবং তাদের রাইসটা কিন্তু অনেকটা হচ্ছে সাদা। আর এই যে এটা হচ্ছে বোখারির যে আমরা মানে এই ভেজিটেবল চাপটা খাই, এটা হচ্ছে 250 টাকা এবং 230 টাকার মধ্যে আপনারা চাপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ভেজিটেবল, সাথে থাকে পটেটো। 250 টাকাটা হচ্ছে আপনার যে বেস্ট পিস অথবা সিনার মাংসটা সেটা পাবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাবাব সেকশন, এটা হচ্ছে বুটি কাবাব, হারিয়ালি কাবাব,
রেশমি কাবাব এবং নানান ধরনের কাবাব আইটেম এবং প্রত্যেকটার দাম কিন্তু 200 টাকা।
বিভিন্ন রকম কাবাবের হচ্ছে আইটেম। এইখান থেকে যেটাই নিবেন কাবাব কিন্তু 200 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এই চাপের সাথে মিক্স করা হয়েছে যে পটেটো, এইটার সাথে আপনাকে চাপের সাথে দেওয়া হবে বেশ ভালো কোয়ান্টিটির। এই যে এটা দেখছেন হচ্ছে আপনাদের হান্ডি, এটা কবুতর, এটা হচ্ছে হান্ডি নিহারি, এটা হচ্ছে হান্ডি বিফ। হান্ডি নিহারি 350, কবুতর 200 থেকে 250 এবং হান্ডি বিফ 400 টাকা প্লেটার। এই যে এটা দেখছেন 200 টাকার একটা কাবাবের আইটেম, এখানে অল্প কিছু আলু দেওয়া হয়েছে। এই যে এই পরোটাগুলো দেখতে বড় হলেও প্রাইস কিন্তু তেমনই 50 টাকা করে। তো আমার মনে হয় বেশি হয়েছে, 30 টাকা হলে ঠিক ছিল। আর এই হান্ডি বিফ আপনারা নিতে পারেন, যদি দুইজন আসেন তাহলে 400 টাকা নিলে আপনার হিউজ কোয়ান্টিটির মাংস পাবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন যেগুলো কাবাব সেকশনগুলো, তো কাবাবও ট্রাই করতে পারেন, কিন্তু আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা যদি ওই যে হান্ডি নিহারিটা খান, সেটাও 210 টাকার একটা প্লেটার আছে। এটা হচ্ছে মূল্য তালিকা তাদের, আপনারা এখানে দেখে নিতে পারেন। এই যে এই প্লেটারটা হচ্ছে আপনার হচ্ছে কত 200 টাকা। আর সেমই আপনারা হচ্ছে যে হাজির বিরিয়ানিটা দেখলেন ওটা ফেমাস হওয়ার কারণে ওইখানে সেম কোয়ান্টিটি সেমই কিন্তু 300 টাকা রাখা। তো এর জন্য আমরা মেনলি এখানে খাই। কিন্তু প্রথম প্রথম যখন খেতাম এই থেকেও কিন্তু মাংসের পরিমাণ অনেক বেশি দিত, কিন্তু এখন কমে গিয়েছে। আর এই যে এটা হচ্ছে আপনার 250 টাকার যে আপনার চাপের যে প্লেটারটা, এখানে হিউজ পরিমাণে আলু, টমেটো, তারপরে ক্যাপসিকাম, এইসব দিয়ে হচ্ছে তারা ভেজিটেবলটা দেয়। আর নিচে হচ্ছে আপনার চিকেনের একটা কি সিনার পিস অথবা বেস্ট পিস দেওয়া হয়েছে, পাশে মেয়োনিজ আর হচ্ছে মেয়োনিজের সাথে আছে সালাদ। এই হচ্ছে তাদের পরিবেশনা। তো সকলেই ভালো থাকবেন। এটা একের পর এক সিরিজ আসতে থাকবে আপনাদের জন্য রাতে ঢাকা এবং এইসব ব্লগের। আপনারা আমার পাশেই থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এইটা আমরা যখন বিরিয়ানি খাওয়ার পরে এটা খাই, অবশ্যই আমাদের একদম পেট ভরে যায়। তো সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।